আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ডিভাইস কসমেটিক একটা কমপ্লিকেশন নিয়ে, যেটা বেশ কয়েকদিন ধরে দেখতেছি অনেকেই এই কমপ্লিকেশনে ভুগতেছেন। তো তার আগে আমি একটা গল্প শুরু করি। সেই গল্পটা আনুষঙ্গিক, যেহেতু ডিভাইস কসমেটিক খতনার একটা কমপ্লিকেশন, সো এই গল্পটা আপনাদের সামনে করা উচিত। কয়েকদিন আগে ঢাকা থেকে এক বাচ্চার অভিভাবক আমাকে কল দিয়েছেন। তিনি তার বাচ্চাকে ডিভাইস কসমেটিক খতনা করাইছিলেন প্রায় 2 মাস আগে, কিন্তু এখন সমস্যা হলো যে প্রায় 2 মাস হয়ে যাচ্ছে, কিন্তু তার পেনিসটা যে ফুলে গেছে, এই ফুলাটার কোনোভাবেই কমছে না। সেক্ষেত্রে কী করণীয়? তিনি অনেক টেনশনে পড়ে গেছেন। এই কারণে তিনি বিভিন্ন জায়গায় খোঁজ নিচ্ছেন। তিনি তার বাচ্চাকে ঢাকাতে পেডিয়াট্রিক সার্জারি ডাক্তারকেও দেখাইছেন, কিন্তু তারপরও তার মনে খুব একটা শান্তি আসেনি। তখন তিনি আমাকে কল করেছেন। তো আমি তার সাথে কথা বললাম, কথা বলে তার ভালো লাগলো, তিনি মানসিকভাবে শান্তি ফিরে পেলেন আর কি। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডিভাইস কসমেটিক খতনা বা নর্মাল খতনা, যে কোনো খতনার পরে পেনিসের সামনের অংশ অর্থাৎ চামড়াটা একটু ফুলে যায়। তাহলে ফোলাটার কারণ কি? এই ফোলাটা যদি অল্প দিনের হয় তাহলে কিছু সিম্পল কারণ রয়েছে, যেগুলো আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। কিন্তু আজকের ভিডিওতে আলোচনার বিষয় হচ্ছে যে যদি ডিভাইস কসমেটিক খতনা বা নর্মাল খতনা, যে খতনা করা হোক না কেন, যদি ফুলাটা দীর্ঘ টাইম থাকে, অর্থাৎ 1.5 মাস বা 2 মাসের বেশি থাকে, সেক্ষেত্রে কি করণীয়? তো ওই বাচ্চার অভিভাবকের সাথে কথা বললাম, তিনি একটা ছবি দিয়েছিলেন। ছবি দেখলাম যে বাচ্চাকে যে ডিভাইস কসমেটিক খতনা করা হয়েছিল, তো তার ডিভাইস যেখানে লাগানো হয় সেখানে একটা অংশ কালো হয়ে থাকে। তো সেই অংশটা কালো হয়ে থাকে এবং সেই ডিভাইসটা একটু ছোট সাইজ সিলেক্ট করা হয়েছিল, যার কারণে ধরেন এটা পেনিস, এই অংশটা এখানে কালো হয়ে একটা রিং ফরমেশন করেছে। এখন যেহেতু একটা ছোট ডিভাইস সিলেক্ট করা হয়েছিল, যার কারণে এই রিংটাও ছোট হয়ে গেছে। ফলে এই পেনিসের উপরে এক ধরনের চাপ সৃষ্টি হয়েছে। চাপ সৃষ্টি হওয়ার কারণে এই পেনিসের যে ব্লাড ফ্লোটা থাকে, সেই ব্লাড ঠিকই সামনের দিকে আসছে, বাট পিছন দিকে আর পাস হতে পারছে না। এর কারণটা হলো যে আমাদের ব্লাড যে ফ্লো হয়, অর্থাৎ সারা শরীরে রক্ত সরবরাহ করে, সেটা হচ্ছে আর্টারি, সেটা নিচ দিয়ে থাকে, যার কারণে সামান্য প্রেশারে এটা আটকে না, দেখা যায় যে ভিতর দিয়ে ঠিকই ব্লাড চলে যায়, কিন্তু আমাদের ব্লাড শরীরের প্রান্তিক অংশ থেকে যে আবার ফিরে আসে সেটা আসছে ভেইনের মাধ্যমে, সেটা থাকে একটু উপর দিয়ে, আর্টারির তুলনায় অনেক উপর দিয়ে থাকে, এমনকি আমাদের হাতের এরকম করলে দেখা যায়, সেগুলো হচ্ছে ভেইন। এই ভেইন দিয়ে ব্লাড ব্যাক ফ্লো করে। তো যদি কোনো জায়গায় এই চাপ দিয়ে ধরে থাকে, যেমন পেনিসের রিংটা চাপ দিয়ে ধরে থাকে, যার কারণে ওই ব্লাডটা ব্যাক ফ্লো করতে পারে না, ফিরে যেতে পারে না, যার কারণে কি হয়, ওই অংশটা ধীরে ধীরে ফুলতে থাকে এবং ফুলাই থাকে, এবং এই ফুলা দিন দিন বেড়ে যায়। একসময় দেখা যায় যে এই ফুলার কারণে এই রিংটা থেকে সামনের চামড়াটা ধীরে ধীরে ছেড়ে যায়, বা রিংটা যদি অনেক বেশি টাইট হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় ব্লাড সাপ্লাই ঠিক মতো পায় না, যার কারণে এই রিংয়ের অংশটা ধীরে ধীরে ব্লাড সাপ্লাই না থাকার কারণে ধীরে ধীরে কালো হয়ে যায়, এবং অনেক সময় দেখা যায় যে ওই জোড়াটাও ওখানে খুলে যায়। তো এই অবস্থায় আমাদের কি করণীয়? তো যদি দেখেন যে এরকম যে ডিভাইস কসমেটিক খতনা করার পরে ১.৫ থেকে ২ মাস পার হয়ে গেলে কিন্তু ফুলা আর কমছে না, সেক্ষেত্রে বুঝতে হবে যে এই ধরনের কোনো একটা ঘটনা ঘটেছে। সেক্ষেত্রে আমাদের ডাক্তারদের সাথে পরামর্শ করতে হবে যে আসলেই কি ঘটেছে এবং কি করা উচিত। তো ওই বাচ্চার ক্ষেত্রে যেটা হয়েছে যে রিংটা ফরমেশন হওয়ার কারণে ব্লাড ফ্লোটা সঠিক হয়নি এবং ওই যে কালো অংশটা, ওই কালো অংশটা থেকে সামনের অংশের জোড়াটা খুলে গেছে, এবং দেখা যাচ্ছে যে খুলে যাচ্ছে বলতে খুব বেশি যায়নি, কিন্তু ধীরে ধীরে যাচ্ছে আর কি, এবং ওই অংশটা ব্লাড সাপ্লাই কম পাওয়ার কারণে ধীরে ধীরে কালো হয়ে যাচ্ছে। তো এমন অবস্থায় তাকে আমরা কিছু পরামর্শ দিলাম। তো এই পরামর্শ অনুযায়ী যদি ফুলাটা কমে তাহলে তো কমলো, আর যদি না কমে সেক্ষেত্রে তাকে আবারও রিভিশন সার্কামসিশন করতে হবে, অর্থাৎ যেটাকে আমরা সার্জিক্যাল কারেকশন বলি। এই সার্জিক্যাল কারেকশনের মাধ্যমে এটা ঠিক করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। তো আপনাদের কারো বাবুর যদি এরকম হয় যে দেখা যাচ্ছে যে ১.৫ থেকে ২ মাস হয়ে যাচ্ছে ডিভাইস কসমেটিক খতনা করছেন কিন্তু ফুল আর কমছে না, আপনার ফুলার যে প্রাথমিক চিকিৎসাগুলা, আমরা প্রথম একটা ভিডিও করেছি যে ফুলা সম্পর্কে, সেই সব ধরনের চিকিৎসা আপনি নিয়েছেন, কোনো ধরনের কোনো সমস্যাও নেই, কোনো ইনফেকশনও নেই, তারপরেও ফুলা কমছে না। আর ফুলে গেলে প্রাথমিকভাবে যে চিকিৎসাগুলো দেওয়া হয় সে সম্পর্কে জানতে হলে আমাদের পূর্বে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে আসতে পারেন। ভিডিওটা আমরা আই বাটনে দিয়ে দেবো এবং এদের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকেও দেখে আসতে পারেন। তো সেই প্রাথমিক লেভেলের যে ট্রিটমেন্টগুলো রয়েছে সেগুলো আপনি অ্যাপ্লাই করছেন, তারপরও ফুলাটা কমছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
তবে হ্যাঁ, যোগাযোগ করার জন্য আপনাদের সাথে আমরা একটা নতুন নিয়ম চালু করছি। তার কারণ হচ্ছে যে আমাদের নাম্বারে এত পরিমাণ কল আসে যে সবাইকে রিপ্লাই দিয়ে সবার সাথে কথা বলে আসলে সারাই যাচ্ছে না, মানে এত বেশি, এবং কতগুলো কল কতগুলো কথা দেখা যাচ্ছে অপ্রাসঙ্গিক, যেগুলো প্রয়োজনই নেই। তারপরও আমরা যথেষ্ট চেষ্টা করি, কিন্তু এসব বিরক্তির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা একটা নিয়ম চালু করেছি যে যদি কেউ আমার সাথে কথা বলতে চায় সেক্ষেত্রে তাকে 200 টাকা অনলাইন ভিজিট, সেটা বিকাশ, নগদ অথবা রকেট যে কোনো মাধ্যমে এই নাম্বারে আমরা স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব, এই নাম্বারে আগে দিতে হবে। দেওয়ার পরে নক দিবেন, সেক্ষেত্রে আমরা এখান থেকে আপনাকে ভিডিও কল দিব। ভিডিও কল দিয়ে আপনার অবস্থা কি সেটা দেখব, সেটা দেখে কি করা যাবে সে বিষয়ে বিস্তারিত আপনার সাথে কথা বলবো এবং সুপরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই নিয়মটা চালু করার পর দেখা যাচ্ছে আমরা অনেকটা ভালোভাবে সার্ভিস দিতে পারছি। তার কারণ কি, যে যারা এমনিতেই কোনো দরকার নাই হুদাই আমাদেরকে জ্বালাতন করতো, তারা মোটামুটি একটু কেটে পড়েছে। শুধুমাত্র যারা প্রয়োজন শুধুমাত্র তারাই এখন অনলাইন ভিজিট পেমেন্ট করে আমাদের সাথে কথা বলছে। সো যদি আপনাদের কারো মনে হয় যে এরকম একটু সমস্যায় পড়ে গেছি, আমাদের সাথে কথা বলা প্রয়োজন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 200 টাকা অনলাইন ফি পেমেন্ট করে তারপরে আমাদের সাথে কথা বলতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.